সবাই সেই লেভেলে খাওয়া দাওয়া চলতেছে নাকি?
ভাই এখনই ভিডিও করেন, আমি পাইছি
ও পাইছিলে, ওইটা আগে দেখাও যদি আমার কি কি পাইছিলে। রিয়াপু কেমন টেস্ট হয়েছে নাকি খানি নাই?
লেউগা তোর হাই লিবের দে।
হায় রে কি লিখছে,
বিপ্লব তুলে দে।
বিপ্লব লিবু
না খাবো না।
রিয়াপু সবই তো নিলেন, বিপ্লব তো দিলেন না।
ভাই ও খায় না।
ও খায় না।
খাজানদারি তো করবো, কিন্তু সে জায়গাটা থা লাগবে তো। বোঝো না, ওই যে
কি হচ্ছে?
যার যার
হ্যাঁ, এদিকে মনির ভাই কি দেখেছেন আপনি?
আচ্ছা ওই ই করে দাও, দিয়ে দেওয়া গেলে পরে আর সমস্যা নেই।
কেন
সেটাও বলবো না।
আপনার মনে কি আঘাত চলছে?
সেটাও বলবো না।
সেটাই বলছে। আসলে খাওয়া দাওয়াটা কেমন হয়েছে এটা অবশ্যই বলা উচিত।
খুব ভালো,
খুব ভালো হচ্ছে। তো আপনি জায়গায় খাইছেন, একবার তো করলেন না যে ভাই খানে।
বাপদাদার আমল তো শুনে আসছে, মানুষ কয়ে গেছে নিজে বাঁচলে বাপের না।
নিজে বাঁচলে বাপের না। আচ্ছা নাইমা আপু কি দেখায়?
আমি এই যে পাও দেখাচ্ছি।
পা দিয়ে?
মানে এটা মুরগির পাও।
আমি তো দেখতাম না হাত দিয়ে খাচ্ছেন।
আমি কয়টা লিখে দেখতো।
খাবার কেমন হয়েছে?
আমি গোস্ত
অনেক সুন্দর হয়েছে। বন্যা আপু মানে খুব মনোযোগ দিয়ে খাচ্ছে, ঠিক আছে।
খাওয়ার সময় কথা কয় না।
ভাই ভাই মুখ করছে কিন্তু
ঘাটা যাবি না,
রূপন ভাই
কি বন্যা আপু কি খাবার কি একা গেছেন? দর্শকরা খাইতে যাচ্ছে তো।
চলে আসুন সব।
হ্যাঁ? আচ্ছা এখন যদি বলে দর্শক খাইতে চায় তো আপনি কি ওইখান থেকে মাংস দিবেন?
অবশ্যই দিব, কেন নয়?
আপনি তো খাচ্ছেন খুব একা একা।
কারণ দর্শক বন্ধুরা তো
এত এত ভালোবাসা দিয়ে থাকতে পারে।
ভাই একটা সিক্রেট কথা বলি।
সিক্রেট কথা, সিক্রেট কথা। কোন?
ওই দর্শকটা নাই দিয়ে করছে। হ্যাঁ বন্যা পাউডার দাও তো।
ওরে
আমার কোনো সমস্যা নেই ভাই, আমি অত ভালোবাসা দেয় না, আমি নিলাম।
পাউডার খাইলে তো
বন্যাপুর অনুভূতিটা শুনি, পা চুরি হয়ে গেছে বন্যাপুর।
কি ও খাইতে চায় ছোট দিচ্ছি ছোট।
মা খুব ভালো কিন্তু ছিল যে
রান্না কিরকম হয়েছে তাই কও।
riyamoni র।
হ্যাঁ
ঝাল লবণ সব পারফেক্ট।
মানে আমি ডাকাত ছিলাম।
ডাকাত, আমি বুঝলাম না ডাকাতি করে।
না আমি ডাকাত, আমি চা খাইছি।
ওই যে একটা কথা আছে না আপু, কি
চুরি করে চা খাই।
চা খালি পেটে আটে না, আর হচ্ছে চুরি করে খালি পিঠে আটে না। তো riyamoni সাজাইছে কি একটু দেখান দর্শকরা কেমন খায় riyamoni.
আমি বলি ভাই, এখানে আমার মামা শুধু, আমি শুধু চামড়া লিছি, আমার মামা দিছে।
তো আমার জন্য কি একটু রাখছেন ভাই?
না
ঠিক আছে, আমার জন্য কি একটু রাখছেন?
মোটি তো আপনার লেগে
একটা প্লেট রয়েছে,
হ্যাঁ
প্লেট রয়েছে, বসে পড়ে।
হাত পুড়ে জড়িয়ে যাবে নি ভাই, এই যে ঝালটা দিয়ে মাখাচ্ছি না, গরমের সময় ঝাল কিছু খাইলে হাত পড়ে।
তাই তো এখন কি পড়তেছে আপনার হাত?
এই বন্যা বললিলাম
না না
না তাহলে
আমার ওরে বউরে
কি মানিক ভাই, কি মানিক ভাই কি বউকে মিস করতেছে নাকি?
মানিক ভাই তো একটা সমস্যা আছে। গোস্ত খালি মানিক ভাই বউর কথা।
কে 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 কি হইছে? বউ থেকে খাচ্ছি, মানে বউ খাইলে একটু ভালো লাগতো।
রিয়া লবণ দে।
আর এখানে সেতু ভাই আছে, সেতু ভাই কোনো কথা বলতেছে না। সেতু ভাই আপনি খাওয়ায় খুব মনোযোগ।
না, খাওয়ার সময় যে কথা কয় সে পিস করে যায়, কোন হারে দম কষে মারা লাগে।
তা আপনি কি এখন খাওয়ার মানে প্রতিযোগিতায় আছেন?
খালি নাকি পাস করে গেলে?
তো riyamoniর সাথে কি পারবেন খাইতে?
ও তো খালি সাজা থইছে। এবং আমার তো পুরো গেলে একটা
এটা আপনি কি করলেন? এটা আপনি মিস করে ফেললেন।
না, আমাকে বন্যাপু দিছে, বন্যাপু চালিয়ে দেবো।
ও, তার মানে খালি বন্যাপু কি দিবেন?
যে আমাকে দিবে, যে আমাকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, আমার দর্শকরা আমাকে ভালোবাসে আমি দেবো।
মাথায় তেল আছে, মাথায় তেল আছে।
তাহলে
কার মাথায় তেল আছে?
বন্যার।
আর তোমার মাথায় তেল নাই? না, দেখতেছি অবশ্যই তেল দেয় না।
তুই চা আমাকে।
দেই চাও তো, দেই দেই কি কয়। না না না, দেখো মানে দেখার উদ্দেশ্যে।
ওর পাতাতে মোটলে
দেখি একটু দেন তো।
মানিক ভাই ভিডিওর মধ্যে চাবি রিয়া দিবি, ভিডিওর বাইরের পিঠে থাকবিল।
সত্যি কথা কও ভাই, আমি কখনো তো আমার এমন কিছু নাই খাই উঠ দিই না।
তাই আজকে কি মুড়ি দিছিলেন?
হ্যাঁ, ও আগে দিছিল।
ও তো তখন মুড়ি খেলেন।
ও আমি আগে দিছিলাম। দেন
আজ একটা মনিরে কি লাগবে? মনির দাও তো কি লাগবে তোমার?
ব্যাগের ভিতর থুই দেয়।
ভাত।
ভাত লাগবে?
হ্যাঁ।
ডাল আছে, ডাল আছে, কিন্তু কেউ মনে ডাল খাবে না নাকি?
ছোট মানুষ,
ছোট মানুষ না?
খারাপ। আপনিও
এই মনির ভাই কি কিরকম খায় এটা দর্শক দেখবে। দর্শক দর্শক এটা কিন্তু চুরি করে ভিডিও করতেছি। আসলে মনির ভাই কয় খায় না খায় না, দেখি কি পরিমাণ খায়। হ্যাঁ এটা দেখো।
হইছে ভাই।
আরেক চামচ, আরেক চামচ।
না না
না, আসলে কম খায়। ওরে জ্বলে যাচ্ছে কে পাশে?
পড়ে যাবে রইছিলাম।
মনির আজকে ভাত নিল প্রথম দেখলাম।
হ্যাঁ, তার মানে কি এর কারণ কি?
স্বাদ হইছে আজকে, স্বাদ হইছে এই জন্য আজকে ভাত
এই ভাই
মজা হইছে।
নাইলে ও কোনোদিনও ভাত খায় না।
আমার কাছে আমার পানি ভরে এই গ্লাসটা আমার কাছে দেন। এই গ্লাস আমার, একান্ত আমার।
এই গ্লাস এটা পানি দেবো।
একান্ত আমার। এই গ্লাস শুধু আমি, এই গ্লাসের উপর শুধু আমি আসক্ত, তাছাড়া আর কোনো পুরুষ মানুষ।
আপু আপনি কি বাড়ি থেকে
লবণটা দেন তো। লবণ, লবণ না খেলে মোটা হন না তো।
লবণ। আরে ভাই আপনি লবণও খান না?
না।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে দুইবার আজকে ভাত নিলেন এর কাহিনী কি?
লবণের চুচা খাই।
ওই যে নাইমা প্রশ্ন করছে।
কি দুইবার ভাত লিছে?
আমি হচ্ছে নাটকে চান্স নিতে চাচ্ছি তো, তাই মানে শরীরটা এরকম থাকলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, তরকারি মজা হয়েছে।
দুটো নায়িকাকে শর্ট দিয়ে ফালিয়ে দেওয়ার মতো শক্তি আমার।
নায়িকা রাতের গুতো খা তুই পড়ে যায়,
ওই জন্যই তো মোটা হওয়া লাগবে।
পরে আবার যে গুতো খায় না।
হ্যাঁ।
ওরে কি সুন্দর বিলাই রে। আচ্ছা বিলাই আসো আসো।
যা রিয়ার পাতে।
তোমার নাম কি? আসো আসো।
রিয়া আপু, আপনার সেই বিলাইটাই নাকি এটা?
না, আমারটা সুন্দর হলো। নাইমা বুক দাইছি না, আমার মেয়ে হয়।
মেয়ে হয় না?
আচ্ছা, ভিডিও খালি ইগা হইলো না, ওই দাও।
এদিকে আসো, এদিকে আসো। এখানে রনি ভাই রইছে, রনি ভাই। না না, অনেক
আন্টি করে না।
ভাই, খাবারটা খুব হেভি টেস্ট হয়েছে, কিন্তু ভাই যদি গরম গরম হতো তাহলে আরো ভালো হতো।
কে গরম গরম পান না আপনি?
আপনি কি বিয়ে শাদী করছেন ভাই?
এই আগামী তো করবো ভাই, আশা আছে।
আপনি যে বাসি বাজান আপনি তো দাঁত পড়ে যাবে ভাই।
না, পাঁচ পাঁচ ঘরে খালে।
আচ্ছা,
আর এই যে রনি
দেখি দেখি এখানে দাও। তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু শুটিং এ একটু খাওয়া দাওয়ার আয়োজন এরাই এভাবে করতেছে। তো দেখতেছেনই আমাদের এখানে দুষ্টামি বা সবকিছুই চলে, এরা এরকমই, ঠিক আছে, সবাই দুষ্টামি করতে পছন্দ করে।
আমার তো হয়েছে কাপড়ে তো কথা দিলাম ভিডিও অ্যাকশন দেওয়ার আগে যে দুষ্টামি হয়ে গেছে।
হাই রে, দেখছেন, এটা বলে আমি কইছি, এটা কি প্রমাণ আছে আপনার কাছে?
আপনি রনি নামের লোকগুলো
রনি নামের মানুষ ভালো।
হ্যাঁ, এইবারে তাহলে বুঝছেন আপনি, আপনি জানেন
কিছু কিছু রনি ভালো। আমার ফেভারিট একটা সিঙ্গার আছে তো রনি নাম আমি দুর্নাম করতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আর গভীরে যাওয়ার দরকার নাই, ঠিক আছে। তো এখানে খাওয়া দাওয়া চলতেছে, তো আপনাদের পরে আড্ডা আছে, অনেক গানের আড্ডা, এগুলো দেখাবো আপনাদের। ভালো থাকবেন।